50 50 50 50 50 50 ভাই, আজ 50 রেটে করে দিব ভাই, 50 রেটে করে দেবো ভাই।
কি ভাই 50 কি 50,000-এ করে দিবেন আজকে?
দর্শক ভাইদের দেখবে 50, আর ক্যাশ অন ডেলিভারি, একটু টাকা লাগবে না। আর বাংলাদেশ চ্যালেঞ্জ তো করে সবাই, আমি বিশ্ব চ্যালেঞ্জ করলাম ভাই, বিশ্ব চ্যালেঞ্জ করলাম ভাই।
আচ্ছা, সবাই বাংলাদেশ চ্যানেল, আপনি বিশ্ব চ্যালেঞ্জ করতেছেন, আর সম্পূর্ণ ক্যাশ অন ডেলিভারিতে দিচ্ছেন গরু, একটু টাকা আগে লাগবে না।
ক্যাশ অন ডেলিভারি, একটি টাকা লাগবে না ভাই, না একটি টাকা লাগবে না, আমি বাসায় পৌঁছাই দিয়ে তারপর টাকা দেবো ভাই।
বাস
দর্শক ভাই দেখবে, যাচাই বাছাই করবে গরুগুলা কি জাতের গরু দিছে ভাই।
হাই কোয়ালিটির বাচ্চা রাখছেন দেখতে পাচ্ছি।
হাই কোয়ালিটি ভাই, 100%-এর বাচ্চা ভাই।
কয়টা বাচ্চা রাখছেন আজকে?
6টা বাচ্চা রাখছি ভাই, একই সেমের একই সাইজের গরু, 6টা বাচ্চা ভাই, সব হলস্টাইন ফ্রিজিয়ান ভাই।
6টা বাচ্চা রাখছেন, সব হলস্টাইন ফ্রিজিয়ান। আচ্ছা, তো দর্শকদের আমরা চলেন একে একে যাচাই বাছাই করে গরুগুলো দেখাই।
চলেন
সিরিয়ালের প্রথমে যে চমৎকার কোয়ালিটি একটা গরু দেখতে পাচ্ছি, কি জাতের গরু এটা?
ভাই, এটা হলস্টাইন ফ্রিজিয়ান জাতের গরু ভাই, অরিজিনাল হলস্টাইন ফ্রিজিয়ান, এবং এর সাথে জার্সি মিক্স আছে ভাই।
অরিজিনাল হলস্টাইন ফ্রিজিয়ান জাতের গরু, জার্সির মিক্সড আছে হালকা,
হ্যাঁ মিক্স আছে ভাই, দেখাও, এ দেখো মাথাটা দেখাও, কানটা দেখাও কত ছোট ভাই, একদম।
একবার ছোট্ট কান দেখতে পাচ্ছি, একবার কাগজের মতো পাতলা দেখতে পাচ্ছি।
এ দেখো চামড়াটা দেখো কত পাতলা, ঠিক আছে, একদম কাগজের মতো পাতলা, ঠিক আছে। এই দেখো চামড়া সব জায়গায় চামড়া দিয়ে কত পাতলা, একদম পাতলা দিয়েছ।
মাশাআল্লাহ, একবারে পাতলা চামড়া, যেখানে টান দিচ্ছে সেখানে একবারে মানে আধাত বলতে
সেখানে পায়ের চারটা পাও দেখাও, ঠিক আছে, চারটা নিয়ে খুর দেখাও কত গোলাপি, ঠিক আছে। এই দেখো, এই দেখো, দেখো, এই দেখো হাঁটুর উপরে লেজ, এই দেখো, এটা না সাবারটা দেখাও, সাবারটা গোলাপি।
একবারে গোলাপি দেখতে পাচ্ছি। তাহলে নিপিল চারটা দেখি ঠিক আছে কিনা। মাশাআল্লাহ, একবারে গোলাপি দেখতে পাচ্ছি।
এই দেখো নিপিল চারটা দেখাও, মাশাআল্লাহ নিপিল চারটা দেখাও কত সুন্দর নিপিল। এই দেখো, এই দেখো নিপিল
দর্শক নিপিল চারটা দেখতে পাচ্ছেন, একবার চারটা নিপিল চার কুঞ্চি নিপিল দেখতে পাচ্ছেন।
চার যে কঞ্চি বাট, কঞ্চি বাট, যাকে বিশ্বের কঞ্চি বাট, ঠিক আছে, এই কঞ্চি বাট, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, মাশাআল্লাহ, ছোট বাচ্চা হিসেবে তলাটা আসছে একবারে মাশাআল্লাহ অনেক ভালো তলা আসছে দেখতে পাচ্ছি।
এবার মাজারে দেখাও, হ্যাঁ দগা মাজারে দেখাও। দর্শক ভাই, দর্শক ভাইয়ের বয়স 8 মাস প্লাস মাইনাস আছে ভাই।
বয়সটা কেমন হবে এটার? 8 মাস প্লাস মাইনাস হবে।
জি ভাই। আর এই দর্শক ভাইদের দেখাও ভাই, দর্শক ভাইয়ের যে গরুগুলা নিয়ে যায় ভাই, আমি আজ গরু দেখাবো ভাই, এর ভিতর লাস্টে তোমার গরু দেখাও কোনটা কষে করে।
আচ্ছা
এইসব দর্শক ভাইয়ের লিজার সাহেব খামার নষ্ট করে, কিন্তু খামার নষ্ট করে এটা ঠিক না।
আচ্ছা
দর্শক ভাইয়ের জাত নিয়েছে হিসেবে খামার ভরতে হবে, ঠিক আছে।
আচ্ছা, এটার প্রাইসটা তো লটের দামে রাখছেন নাকি 50,000?
আর খামার লিজার সাহেব নষ্ট করবে, ঠিক আছে। একদম লটে রাখছি ভাই, 50 50 ভাই, 50 50 ভাই।
50,000 টাকা। তাই সিরিয়ালের 2 নাম্বার যে গরুটা আছে সেটা দেখায় দর্শকদের চলেন।
হ্যাঁ চলেন যাই
সিরিয়ালের 2 নাম্বার যে গরুটা দেখতে পাচ্ছি ভাই, কি জাতের গরু রাখছেন এটা?
ভাই। এটা হলস্টাইন ফ্রিজিয়ান জাতের গরু ভাই।
এটা একটা হলস্টাইন ফ্রিজিয়ান জাতের গরু।
জি ভাই, দেখাও নাকটা গোলাপি, কানটা কত ছোট, ঠিক আছে, নাকটা গোলাপি, তারপর চামচুস গুলা দেখাও, ঠিক আছে।
মাশাআল্লাহ, চামড়া একটু টান দেন তো দেখি কেমন চাম আছে।
ওরে আল্লাহ, চামড়াটা দেখো, দেখো রসুনের মতন পাতলা চামড়া, এই দেখো, ঠিক আছে, চামড়া সব জায়গায় দেখো, এই দেখো সব জায়গায় পাতলা, ঠিক আছে।
মাশাআল্লাহ, একবারে পাতলা চামড়া দেখতে পাচ্ছি, সব জায়গায় তো
এই দেখো, এই দেখো লেজটা হাঁটুর উপরে থাকতে হবে, ঠিক আছে।
একবারে হাঁটুর উপরে দেখতে পাচ্ছি।
মাজাটা কত ভারী, ঠিক আছে। এই দেখো সাবার পর্যন্ত গোলাপি থাকে, প্রতিটা গরু সাবার গোলাপি থাকে, যেটা হলস্টাইন ফ্রিজিয়ানের বৈশিষ্ট্য সব এর ভিতরে আছে ভাই।
হ্যাঁ, সাবার গোলাপি।
হ্যাঁ প্রতিটা গরু এর ভিতরে আছে, ঠিক,
প্রত্যেকটা গরুর একবারে মানে বৈশিষ্ট্য যেগুলো লাগে সেগুলো আপনারা
হ্যাঁ সব এর ভিতরে আছে। আল্লাহ এর ভিতর মিলাও দিছে, আল্লাহ এর ভিতর দিছে, ঠিক আছে।
নিপিলটা ঠিক আছে কিনা দেখা যায়।
ওরে আল্লাহ, নিপুল চারটা দেখাও, চারটা নিপুল চার জায়গা আছে, কঞ্চি বার, ঠিক আছে। দেখো কত জায়গা দিছে, এই দেখো কত জায়গা দিছে, এই দেখো কত জায়গা দিছে, কত জায়গা, এই দেখো চলে আসছে কোথায়, দিছো কত জায়গা দিছো।
মাশাআল্লাহ, অনেক জায়গা দেখতে পাচ্ছি, অনেক জায়গা। ছোট বাচ্চা হিসেবে তো এখনই আঘাত বলতেছে। এটা তো লটের দামে রাখছেন নাকি?
হ্যাঁ লটে রাখছি ভাই 50 50 ভাই, আজ থাকবে 50 হাতে ভাই।
মাত্র 50,000 টাকা। আচ্ছা, খালি থাকবে 50,000 টাকা করে। হ্যাঁ,
চলেন যাই
ভাই সিরিয়ালের 3 নাম্বার যে গরুটা দেখতে পাচ্ছি মাশাআল্লাহ অনেক সুন্দর প্রিন্টের একটা গরু দেখতে পাচ্ছি, এটা কি জাতের গরু?
ভাই। এটা হলস্টাইন ফ্রিজিয়ান জাতের গরু ভাই।
এটা হলস্টাইন ফ্রিজিয়ান জাতের গরু।
ভাই ফ্রিজিয়ান জাতের গরু, প্রতিটা গরু নাক গোলাপি থাকতে হবে ভাই, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা আচ্ছা, প্রতিটা গরু নাক গোলাপি থাকতে হবে, যেটা আমরা দেখতে পাচ্ছি একবার সরাসরি।
প্রতিটা গরু নাক গোলাপি থাকতে হবে, হাঁস গলা থাকতে হবে, ঠিক আছে? লাভি কম্বল থাকবে না, ঠিক আছে? পা হাত পা গুলো দেখো কত মোটা মোটা, ঠিক আছে? মাজাটা কত ভারী, ঠিক আছে? এই দেখো, এই দেখো, এই দেখো হাঁটুর উপরে থাকতে হবে, প্রতিটা গরু হাঁটুর উপর থাকতে হবে, ঠিক আছে?
হ্যাঁ, ল্যাঞ্জাটা একবার হাঁটুর উপরে দেখতে পাচ্ছি, মাজাটাও তো ভালো আসছে দেখতে পাচ্ছি, এটা স্টার একটা মাজা দেখতে পাচ্ছি, শরীরে সব গোলাপি দেখতে পাচ্ছি আমরা।
মাজাটা দেখো কত ভারী মাজা, ঠিক আছে? এই স্টেট মাজা, ঠিক আছে? দেখো কত বড় মাজা, সব গোলাপি, ঠিক আছে? এই দেখো, দেখো নিপুল সেটটা দেখো,
নিপিল চারটা দেখি, মাশাআল্লাহ ছোট বাচ্চা হিসেবে তোলাটা এখনই অনেক ভালো আসছে
ওরে আল্লাহ, দেখো তলাটা দেখো কত, দেখো তলাটা দিছো, দিছো হাত টানা লাগে না, দিছো কত জায়গা দিছো, এই দেখো কোন, ওরে আল্লাহ, দেখো এই দেখো কোন বার, ঠিক আছে?
মাশাআল্লাহ। দেখি টান দেন তো দেখি জায়গা কেমন আছে দেখি।
পিঠে সেরা বার, ঠিক আছে?
মাশাআল্লাহ, সম্পূর্ণ সুস্থ সবল তো গরু,
ও সম্পূর্ণ সুস্থ সবল ভাই, সুস্থ সবল না হলে গরু লেয়া লাগবে না ভাই, ঠিক আছে?
সুস্থ সবল না হলে গরু নেওয়া লাগবে না।
না ভাই,
আচ্ছা, এবার খুরগুলো সহ তো আমরা গোলাপি দেখতে পাচ্ছি।
হ্যাঁ গোলাপি ভাই।
এটা বয়সটা কেমন হবে?
ভাই এটা 8 মাস প্লাস মাইনাস আছে ভাই।
8 মাস প্লাস মাইনাস হবে।
জি জি, 9টা 50 ভাই।
এটার দামও তো লটের দামে রাখছেন নাকি? লটে 50,000 টাকা। তো এটা ছিল সিরিয়ালের 3 নাম্বার গরু।
জি ভাই,
চলেন 4 নাম্বার গরুটা দেখে আমরা দর্শকদের।
চলেন যাই
সিরিয়ালের 4 নাম্বার যে গরুটা দেখতে পাচ্ছি, এটা কি জাতের গরু রাখছেন?
ভাই। এটা হলস্টাইন ফ্রিজিয়ান জাতের গরু ভাই।
এটা হলস্টাইন ফ্রিজিয়ান জাতের গরু।
জি ভাই,
এই যে বৈশিষ্ট্যগুলো আছে একটু দর্শকদের দেখাই দিবেন।
দর্শকদের দেখাও, দেখো খাওয়াটা দেখাও, নাকটা গোলাপি দেখাও, মাথাটা কত ছোট, কানটা কত ছোট ভাই, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা আচ্ছা, একবার কাগজের মতো পাতলা দেখতে পাচ্ছি।
চামচটা দেখো কত পাতলা, ঠিক আছে? পাতলা হতে হবে ভাই, ঠিক আছে? লেজটা হাঁটুর উপরে থাকতে হবে ভাই, প্রতিটা লেজ হাঁটুর উপরে থাকতে হবে ভাই, ঠিক আছে?
হ্যাঁ, ল্যাঞ্জাটা একবার হাতের উপরে, হাঁটুর উপরে দেখতে পাচ্ছি আমরা,
মাথাটা কত ভারী ভাই, ঠিক আছে? সাবার টাবার সব গোলাপি হতে ভাই, ঠিক আছে?
সাওয়ার সহ গোলাপি দেখতে পাচ্ছি।
দেখাও কত বড়, state by state by state, ঠিক আছে?
মাজাটা একবার স্ট্রেট মাজা দেখতে পাচ্ছি।
দেখাও তলাটা, দেখাও তলাটা, দেখাও তলাটা, দেখাও কুঞ্চি বাট পৃথিবীর সেরা বাট, ঠিক আছে?
হ্যাঁ, তলাটা একটু দেখাই দিই। মাশাআল্লাহ অনেক ভালো আসছে তো তলা দেখতে পাচ্ছি
এই দেখো তলাটা দেখা, একদম লাজুক ভাই, ঠিক আছে? গরুগুলা দিয়ে কত দেখাও, মাজা কতদিন দিয়েছে লাজুক ভাই, ঠিক আছে?
মাশাআল্লাহ।
দেখাও, এটা 8 মাস প্লাস মাইনাস আছে ভাই।
আচ্ছা, এটা বয়সটা কেমন হবে? 8 মাস প্লাস মাইনাস হবে এটা।
জি ভাই,
আচ্ছা, এটাও তো 50,000 টাকা রাখছেন নাকি?
হ্যাঁ প্রতিটা গরু 50 করে ভাই।
50,000 টাকা দাম রাখছেন এটাও।
জি ভাই,
তো এটা ছিল সিরিয়ালের 4 নাম্বার গরু। চলেন 5 নাম্বার যে গরুটা রাখছেন সেটা দেখায় দর্শকদের।
চলেন যাই
সিরিয়ালের 5 নাম্বার যে গরুটা দেখতে পাচ্ছি ভাই, কি জাতের গরু এটা?
ভাই। এটা হলস্টাইন ফ্রিজিয়ান জাতের গরু ভাই।
এটা হলস্টাইন ফ্রিজিয়ান জাতের গরু।
জি ভাই, দর্শক ভাই তো দেখা, কান সবগুলো এর ভিতরে সবই আছে ভাই।
এই যে বৈশিষ্ট্যগুলো আছে একটু দর্শকদের দেখাই দিবেন।
কানটা কত ছোট, নাকটা গোলাপি হতে হবে, একদম পশমে ভরা।
কানটাতে একবারে পশমে ভরা দেখতে পাচ্ছি।
এই দেখো ঝুটি থাকতে হবে মাথায়, গেলে প্রতিটা গরু ঝুটি থাকতে হবে, ঝুটি থাকতে হবে।
হ্যাঁ, ঝুড়ি দেখতে পাচ্ছি আমরা। খাওয়া দাওয়াটা মাশাআল্লাহ একবারে ভালো দেখতে পাচ্ছি মাশাআল্লাহ।
পাহাড়টা কত মোটা মোটা থাকতে হবে, খুরগুলো আছে গোলাপি থাকতে হবে, ঠিক আছে? লেজটা গুলো হাঁটুর উপর থাকতে হবে, ঠিক আছে?
একবারে হাঁটুর উপরে দেখতে পাচ্ছেন লেজটা।
প্রতিটা লেজগুলো হাঁটুর উপর থাকতে হবে ভাই, ঠিক আছে? ঠিক আছে, এই দেখো একদম নিপিল তারা দেখো, থুপা ধরাও নিপিল, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা, নিবেল চারটা দেখি কি ঠিক আছে কিনা।
এই দেখো
মাশাআল্লাহ, একবারে সম্পূর্ণ সুস্থ সবল তো গরু।
একদম সুস্থ সবল, দেখো এই দেখো থুপা ধরা নিপিল, দেখো চঞ্চল টাইপের গরু দেখো, এই দেখো, এই দেখো নিপিল, দেখো চারটা নিপিল চার জায়গায় থুপা ধরা, ঠিক আছে?
হ্যাঁ, নিবিলটা আমরা দেখাই দিই, অনেক চঞ্চল টাইপের গরু দেখতে পাচ্ছি। আচ্ছা আচ্ছা, চারটা নিপুল আমরা চার জায়গায় দেখতে পাচ্ছি। এটা বয়সটা কেমন হবে?
সব 8 মাস প্লাস মাইনাস।
সব 8 মাস প্লাস মাইনাস আছে।
জি ভাই, একদম 50 করে ভাই।
দাম তো 50,000ই থাকবে। আচ্ছা, সর্বশেষ যে গরুটা রাখছেন চলেন আমরা দর্শকদের দেখা যায় গরুটা।
চলেন যাই, দেখেন
সর্বশেষ 6 নম্বরে যে গরুটা দেখতে পাচ্ছি, এটা কি জাতের গরু রাখছেন?
এটা হলস্টাইন ফ্রিজিয়ান জাতের গরু ভাই।
এটা হলস্টাইন ফ্রিজিয়ান জাতের গরু।
ভাই দেখাও দর্শক ভাইদের দেখান, নাকটা গোলাপি, মাথাটা কত ছোট, কানটা কত ছোট, ঠিক আছে?
হ্যাঁ, একবার ছোট দেখতে পাচ্ছি।
চামচুসগুলো দেখাও কত পাতলা, ঠিক আছে, রসুনের মতো পাতলা, ঠিক আছে, একদম দেখো সব পাতলা, ঠিক আছে।
হ্যাঁ, একবারে পাতলা দেখতে পাচ্ছি।
হাঁটুর উপর লেজ থাকতে হবে, প্রতিটা গরু হাঁটুর উপর লেজ থাকতে হবে।
মানে একটা ফ্রিজিয়ান গরুর যে বৈশিষ্ট্যগুলো থাকে আমরা সবগুলো এর মধ্যে দেখতে পাচ্ছি।
সব এই ছয়টা গরু, ছয়টা গরুর ভিতরে থাকতে হবে ভাই, ঠিক আছে, কোনোটা কম নাই।
প্রত্যেকটা মানে কোনোটা থেকে কোনোটা কম না।
তো দেখা চারটা নিবল, চারটা দেখা, চারটা নিবল চার জায়গায় থাকতে হবে।
নিবেল চারটা দেখি ঠিক আছে কিনা।
দেখাও দেখাই দেখো দেখাও দেখাও কোনে চলে আসে, দেখাই দেখো, ওরে আল্লাহ, দেখো কোনে চলে আসে, দেখাই দেখো দেখাও দেখাও
হ্যাঁ, নিবেল একবার চারটা চার জায়গায় দেখতে পাচ্ছি। এখনই তো 3 ইঞ্চি বার দেখতে পাচ্ছি। মাশাআল্লাহ, অনেক জায়গা দেখতে পাচ্ছি তলাতে।
দেখো।
এটার বয়সটা কেমন হবে?
এটা হচ্ছে 8 মাস প্লাস মাইনাস আছে ভাই, এটা 8 মাস প্লাস মাইনাস আছে।
এটারও 8 মাস প্লাস মাইনাস হবে বয়স।
গরুটা দেখাও দর্শক ভাই, দেখাও
হ্যাঁ, এটা একবারে মানে সব দিক থেকে পারফেক্ট একটা গরু দেখতে পাচ্ছি।
পারফেক্ট গরু, দর্শক ভাই দেখাও জাতমান লিজাসের।
এটা তো লটের দামে রাখছেন নাকি?
হ্যাঁ লটের দাম রাখছি,
এটা লটের দামে 50,000 টাকা।
হ্যাঁ 50,000 টাকা ভাই
এর মধ্যে যেগুলো দেখা যাচ্ছে প্রত্যেকটা গরু 50,000 টাকা পার পিস। যে কোনো দর্শক নিলে স্ক্রিনে দেওয়া নাম্বার যোগাযোগ করে ক্রয় করতে পারবে।
প্রতিটা গরু। হ্যাঁ করতে পারো।
তো ভাই গরুগুলো তো আপনার দেখলাম, সর্বশেষ দর্শকদের উদ্দেশ্যে কি বলতে যাচ্ছেন?
দর্শকদের উদ্দেশ্যে বলবো, দর্শক ভাইরা গরু কিনবে, যাচাই বাছাই করে গরু কিনবে।
আচ্ছা,
যা সারে গরু কিনে সারে খামার ভরে সারে বলবে দর্শক ভাইরা করে লস লস, গরু ভালো হয় না, গরু ভালো হয় না। না, দর্শক ভাইরা দেখবে, যাচাই বাছাই করবে, গরু নেবে, নেওয়ার পরে গরু বাসায় মিলাবে। আর আমি তো ক্যাশ অন ডেলিভারিতে সবাই জানেন, ঠিক আছে।
জি জি,
আর বলছি আমি এসে দেশ চ্যালেঞ্জ করি না, এটা বিশ্ব চ্যালেঞ্জ করেছি, 50 করে লটে ভাই, 50,000 টাকা করে লটে ভাই, 6টা গরু রাখছে 50,000 টাকা করে, বিশ্ব চ্যালেঞ্জ করেছি ভাই, ঠিক আছে।
মাত্র 50,000 টাকা করে দেশ না একবারে বিশ্ব চ্যালেঞ্জ করে দিয়েছেন। মানে এই দামে কেউ গরু দিতে পারছে কিনা আমরা এখনো এটা দেখি না, আপনি আজকে প্রথম দিলেন।
না হ্যাঁ ভাই, এটা দেখেন, দেখাবেন দর্শক ভাইরা দেখবে, দেখে যাচাই বাছাই করবে, ঠিক আছে।
আচ্ছা,
আর দর্শক ভাইরা জাতমান দেখে গরু কিনে খামার ভরবে, লস হবে না, ঠিক আছে।
আর আপনারা তো সম্পূর্ণ ক্যাশ অন ডেলিভারিতে করে দিচ্ছেন নাকি?
আমি সম্পূর্ণ ক্যাশ অন ডেলিভারিতে, একটি টাকাও আমার লাগবে না ভাই।
গরু পাওয়ার আগে একটা টাকাও লাগবে না, গরু বাসায় পৌঁছায় দিয়ে তারপর টাকা নেবেন।
গরু বাসায় পুষাই দিয়ে তারপর আমি টাকা নেবো ভাই, টাকা নেবো, তার আগে একটি টাকা নেবো।
আর যারা দেশে আছে সরাসরি এখানে চলে এসে দেখে শুনে তারপর নিলে আরো ভালো হয় তাদের জন্য।
আরে এখানে এসে সরাসরি দেখবে দর্শক দেখি যাচাই বাছাই করে নিবে, ইনশাল্লাহ আরো ভালো ভাই, ঠিক আছে।
আচ্ছা, আপনার পরিচয় ও ঠিকানাটা বলে দিবেন।
আমার পরিচয় পাবনা জেলা ঈশ্বরদী থানা অরণকোলা পশুহাটের পূর্বাশে মিয়াপাড়া মসজিদের সামনে, আর বাসা এবং খাবার দুটো একসাথে ভাই।
আচ্ছা, এই লোকেশনে আসলে আপনাকে পাবে।
হ্যাঁ এখানে পাবে।
স্ক্রিনে যে নাম্বারটা দেখতে পাচ্ছি এটা তো আপনারই নাম্বার।
হ্যাঁ এটা আমার নাম্বার, এটা ইমো হোয়াটসঅ্যাপ দুটোই আছে ভাই।
আচ্ছা, এই নাম্বারে কল দিলে পরে সব রকমের মানে বিস্তারিত জানতে পারবে আর কি।
হ্যাঁ বিস্তারিত জানতে পারবে ইনশাল্লাহ।
তো আজকে আপনার মূল্যবান সময় দিয়ে গরুগুলো দেখানোর জন্য আপনাকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।